ওয়াসা কর্তৃপক্ষ কোনো দিন এটা চোরা কানেকশন দিচ্ছে। ওই আমাদের চোরা কতগুলো আছে এখানে, আমাদের ওই যে কি বলে সেলসে যে আমাদের লোকজন আছে কিছু, এগুলো টাকা দিচ্ছে, ওরা ওখান দিয়ে দিয়ে দিচ্ছে।
ওয়াসারে লই এনে অভিযোগের শেষ নাই নগরবাসীর। বিগত কিছুদিন ধরে এনে সিপ্লাস টিভি রাস্তাত অপরিকল্পিতভাবে ওয়াসার মাটি হাডন এবং নগরীর বিভিন্ন স্থানত পানির সংকট লই এনে নিউজ গইছি, যে সমস্যার সমাধান এখনো ন পায় নগরবাসী। এবার আগর অভিযোগ এগুলোর লগে নতুন করে যুক্তই আরোগ্য অভিযোগ। পতেঙ্গা এলাহাত নালার উদ্দি টানাই ওয়াসার হাজার হাজার অবৈধ পাইপলাইন। এই যে দেখতে লাগুন এসব পাইপর কোনো বৈধতা নাই। তবে মা বাপ ছাড়া এইসব একজ্ঞ পাইপলাইন লাই দন ফুজি 30-40 হাজার টাকা। সামনে ঈদে বর্ষাহাল, আর এই সমস্ত পাইপলাইন লাই কি রকম ভোগান্তি পারে ইয়েন অনরাই চিন্তা করুন।
30 হইতে 40,000 টাকা করে নেই। এগুলো তো ওয়াসার লাইনে অফিসে যারা আছে তাদেরকেই দিই।
আর তো পানির লাইন পর্যন্ত নাই, নিজেরা এত কষ্ট আছে, এরপরে মানুষের কষ্ট কিনা আর তুমি
ওখান থেকে পানি জমি থাকে না, সম্পূর্ণ দোকান টাকান ডুবে যায়, বাড়িঘর ডুবে যায়, নিচে যারা এখন এরা তো সবসময় ডুবে থাকে।
আর এইসব পাইপলাইন সম্পর্কে আগতুন কিছু জানানো আছিল ওয়াসার এমডি AKM Faizullah. তিনি নিজেই আশ্চর্য গিয়ে সিপ্লাস টিমতুন এ ধরনের তথ্য জানিয়ে নেয়। লগে লগে তার দায়িত্বরত কর্মকর্তালরে ডাহিয়ে নেয় এইসব ব্যাপারে তদারকি করে এবং এ হামলায় সম্পৃক্ত কর্মকর্তালর ব্যাপারেও ব্যবস্থা নেবার কথা জানাই তিনি।
মাই গড, আমি আমার সুপার ইঞ্জিনিয়ার ডাকছি, আসুক ওরা দেখে। এগুলো এই যে কাজগুলো আপনি দেখাচ্ছেন এগুলো ইলিগাল, এগুলো সে করতে পারে না, ড্রেনের মধ্যে কোনো লাইন নিতে পারে না। এখন এই জিনিসটাই দেখতে হবে যে এক্সিকিউটিভ কে করছে, এসটি ইঞ্জিনিয়ার কে করছে, নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার স্কোপ আছে। আমি পাবলিকের বিরুদ্ধে হয়তো পারবো না, পাবলিক বলতে আপনারা দিচ্ছেন আমি কি জানি, কিন্তু আমি আমার assistant engineer, executive engineer, sub assistant engineer তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার স্কোপ আছে আমার।
এটাই
তুমি কেন দিলা, দেখি তারা কি জবাব দেয়। এখন আমাদের এই পাইপগুলোর ব্যাপারে আমরা এখন যেটা আমি করবো সেটা হলো আমরা প্রত্যেকটা পাইপ 1 to 1 এখন আমরা বিয়ে করবো, ইনকোয়ারি করে দেখবো, দেখে আমরা ওখান দিয়ে তুলে রাস্তাতে ওরা যদি রোড কাটে ব্যবস্থা আনতে পারে আনবে, নাহলে কাটিয়ে দেবো না। বৈধ লাইনগুলো তারা বৈধভাবে দিতে হবে, বৈধ লাইনগুলো তারা রাস্তার মধ্যে দিয়ে দিবে, ড্রেনের মধ্যে দিতে আমরা বলে দিত। তারা ওই রোড কাটিং পয়সা বাঁচানোর জন্য
এরা তো বলছে ওয়াসাকে দিয়েছে এই জিনিসটা, যারা এখানকার বাসিন্দারা আছে এরা বলছে ওয়াসার কর্তৃপক্ষ এইভাবে করেছে।
ওয়াসার কর্তৃপক্ষ কোনো দিন এটা চোরা কানেকশন দিচ্ছে। ওই আমাদের চোরা কতগুলো আছে এখানে, আমাদের ওই যে কি বলে সেলসে যে আমাদের লোকজন আছে কিছু, এগুলো টাকা দিচ্ছে, ওরা ওখান দিয়ে দিয়ে দিচ্ছে। কারণ রাস্তাঘাট আনতে হলে মনে করেন ওখানে 50,000 টাকা আসবে রোড কাটিং, ওইটা দিয়ে বাঁচানোর জন্য ওই ড্রেন দিয়ে নিয়ে গেছে।
শুধু এই পাইপলাইন লই এনে সিপ্লাস টিভি ওয়াসার এমডির হাসে নগরবাসীর পানির হষ্ট লই এনো হতা হইল। শমশেরপাড়া, নালাপাড়া সহ বিভিন্ন এলাহাত এখনো পানির সমস্যার সমাধান ন হয় জানাই এনে ওয়াসা কর্তৃপক্ষের সামনতুন সরাসরি এক পানির হষ্ট তাহা ভুক্তভোগীরে কল করে সিপ্লাস টিভি। আচ্ছা, আপনাদের এখানে পানির কি অবস্থা আমাকে একটু বলবেন?
পানি আসা প্রায় ওই আধা ঘন্টা এক ঘন্টার জন্য অত্যন্ত মানে নগণ্য, এমন ভাবে আসতেছে অল্প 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 করে পানি আসতেছে, মানে এক বালতি দু বালতি যায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে।
হ্যাঁ,
সবাই কেউ পানি পাচ্ছে না।
হ্যাঁ,
এখানে রাত নাকি 3টা 4টার দিকে, মানে 15-20 মিনিট আধা ঘন্টা সব টোটালি মিলে ধরেন আধা ঘন্টার জন্য পানি আসে, তাও অত্যন্ত নগণ্য, মানে এক দুই বালতি পানি নেওয়া যায়।
ওয়াসার এই কর্মকর্তা অভিযোগে বেফাইবের লগে লগে ওয়াসার এমডি সহ সিপ্লাস টিমের সামনে যোগাযোগ করে তার আরেক কর্মকর্তার লগে।
হ্যাঁ, উনি ওই দিক দিয়ে লাস্টে, আর এই পাশে শুরুর দিকে লাস্টে হচ্ছে স্যার নিয়ে স্যার শমশের পাড়ার এরশাদ কলেজের আগে।
হ্যাঁ হ্যাঁ, মানে নিয়া স্যার বলতে আমাদের নিয়া স্যার।
হ্যাঁ, আমাদের নিয়ে স্যার, স্যার ওয়াসার আগে দিছিল
হ্যাঁ, তার মানে মানে দুই এন্ডের দুই লাস্টের লোক পাচ্ছে
হ্যাঁ, 2 ঘন্টা 2 লাস্টে স্যার।
তো। হ্যাঁ, তাহলে তো মাঝখানে তো অবশ্যই যাবে, এটা আমাদের এক্সচেঞ্জের কথা।
জি স্যার।
আচ্ছা যাই হোক শোনো, তাহলে আমি তোমাকে এই নাম্বার যেটা SMS করছি, তুমি যাই একটু স্পেসিফিক ওনার বাসায় একটু দরকার হয় তুমি পাহারা দাও যে পানি কতক্ষণ যায়,
স্যার। জি জি স্যার।
কারণ ওনারা কমপ্লেন করতেছে যে ওনারা পানি পাচ্ছে না, কিন্তু তোমার থেকে আমি রিপ্লাই পাইতেছি যে পানি যাচ্ছে।
ইয়েন ছাড়াও অপরিকল্পিতভাবে রাস্তাত গর্তকরণ এবং তার আশপাশে কোনো নিরাপত্তার ব্যবস্থা নতাহানোর ব্যাপারগানত ব্যবস্থা নেবের হতা জানাই ওয়াসার এমডি।
আমি একটা রাস্তা খুঁড়বো, রাস্তাটা গর্ত, সেখানে আমি একটা প্রোটেকশন দিব না, এটা তো আমার প্রথম দায়িত্ব হলো এটাকে প্রোটেকশন দেওয়া। এটা নিশ্চয়ই নেগলিজেন্স, এটা অন্য কারোর কারণ নাই, এটার জন্য দায়ী কন্ট্রাক্টর, এটার জন্য দায়ী কনসালট্যান্ট। তারা কেন দেখলো না, কন্ট্রাক্টর কেন করলো না? ডেফিনেটলি আমরা এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। কন্ট্রাক্টরের বিরাট ক্ষতি হবে, এতে কোনো সন্দেহ নাই।
ওয়াসা কর্তৃপক্ষের আন্তরিক চেষ্টার মাধ্যমে সমাধান হইতে পারে নগরবাসীর বোধ সমস্যার, যে কারণে দ্রুত সময়ের মধ্যে এইসব অভিযোগের আর সমস্যার ব্যাপারে ব্যবস্থা লইব ইয়ে নয় আশা সাধারণ মানুষের। Ashraful Alam Akash, C plus TV.